দুটো বেন্টো কেকের সম্পূর্ণ ডিজাইন আজ দেখো শেয়ার করছি এই ভিডিওর মধ্যে, সমস্ত টিপস অ্যান্ড ট্রিক সহ আজকের ভিডিও পরিপূর্ণ। ভিডিওটা স্কিপ না করে দেখলে তোমরাও পারফেক্ট ভাবে এরকম দুটো bento cake একসাথে বানাতে পারবে। দেখো এখানে আমি 3টে ডিম নিয়ে নিয়েছি, একটা 1 পাউন্ডের কেকের অর্ডার ছিল, তার সাথে এই দুটো bento cake আমি বানিয়েছিলাম। bento cake দুটো আমি 4 ইঞ্চির মোল্ডে বানিয়েছিলাম, একটা ডিম দিয়েই বানিয়েছিলাম, আর যে দুটো ডিম সেটা 1 পাউন্ডের কেকের জন্য আমি নিয়েছিলাম। একটা ডিমের দিয়ে কিভাবে bento cake বানাবে সমস্ত রেসিপিটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেই রেসিপি দেখে তোমরা পারফেক্ট ভাবে একটা bento cake বানাতে পারবে। এখানে দেখো আমি ডিমের ফোমটা খুব সুন্দরভাবে বিট করে নিয়েছি, চিনি আর ডিমটা খুব ভালোভাবে মিশে গেছে। এই পর্যায়ে এসেন্স আর তেল দিয়ে দিয়েছি। এসেন্স আর তেল দেওয়ার পর কেবলমাত্র 6 সেকেন্ডের জন্য বিট করতে হবে, বেশি সময় কখনোই কিন্তু বিট করা যাবে না। এখানে আমি ময়দাটাও চেলে চেলে দিচ্ছি আর একই ডিরেকশানে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর ময়দা আমি একসাথে দিচ্ছি না, আমি দুটো ব্যাচে দিয়েছি, তোমরা 3টে 4টে ব্যাচেও দিতে পারো। আর খুবই কিন্তু ধীরে ধীরে কাজগুলো করতে হবে। আমার হয়তো এডিটিং এর জন্য এখানে ভিডিওটা অনেকটাই ফাস্ট লাগছে, কিন্তু আমি খুবই ধীরে ধীরে কাজ করেছি। এই ফোমটা 7 থেকে 8 মিনিট লেগেছে রেডি করতে। আর আগে থেকে দেখো একটা 6 ইঞ্চির আর দুটো 4 ইঞ্চির বেকিং টিন রেডি করে রেখেছিলাম। বাটার পেপার আর তেল দিয়ে পরিমাণ মতন সমস্ত বেকিং টিনে আমি ব্যাটার ঢেলে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু তোমরা যারই মধ্যে কেকটা বেক করো না কেন অবশ্যই প্রিহিট করতে বসিয়ে দিতে হবে। প্রিহিট করা ওভেনে দেখো আমি কেক দুটো বেক করে নিয়ে এসেছি। আজকে তোমাদের সাথে এই দুটো বেন্টো কেকের ডিজাইন শেয়ার করব, আর কি ফ্লেভারের ছিল সেটা বানানোর সময় তোমরা দেখতে পাবে এখনই। এই কেকগুলোকে আমি 3টে করে লেয়ার করব, মোট 6টা লেয়ার হবে। দেখো কত সুন্দরভাবে 3টে লেয়ার হয়ে যাবে, কিন্তু কাজটা খুবই সাবধানে করতে হবে, কারণ এখানে কেকের স্পঞ্জ খুবই নরম আর সফট। দেখো ধীরে ধীরে কিন্তু আমি কাজটা আবারও বলছি করেছি, এখানে ধীরে ধীরেই সমস্ত কাজগুলো করতে হবে। দেখো কত সুন্দরভাবে আমার এখানে 6টা লেয়ার কাটা হয়ে গেছে। প্রথমেই আমি বসিয়ে দিয়েছি প্রথম স্পঞ্জটা। আর এরকম ছোট ছোট বেন্টো কেকের জন্য আমি বোর্ড কিনে এনেছি, পাওয়া যায় এগুলো, খুব সুন্দর এগুলো, এই 1 টাকা 1.5 টাকা নেয়, খুব ভালো কাজ করা যায়। এমনি যদি তুমি বেন্টো বক্সের থেকে এইভাবে বোর্ডে বসিয়ে একটা ছোট্ট বক্সের মধ্যে ডেলিভারি করো তাহলে খুব সুবিধে হবে। আমার মনে হয় বেন্টো বক্সে কেক ডেলিভারি করলে নষ্ট হয়ে যাওয়া বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো খুবই সুন্দর করে আমি এখানে দ্বিতীয় লেয়ারটাও বসিয়ে দিয়েছি। এটা যেহেতু রসমালাই কেক, ভরে ভরে দেখো মিষ্টি দিচ্ছি, বাদাম দিচ্ছি।
তারপরেই দেখো এখানে আমি তৃতীয় স্পঞ্জটাও বসিয়ে দিয়েছি। খুব সুন্দর করে দেখো এখানে সোপ করে নিয়েছি। এরপর আবারও আমি একটু বেশি করে ক্রিম দিয়ে দিয়েছি। এই ছোট কেকগুলোর ক্ষেত্রে একটু বেশি ক্রিম দিয়ে কিন্তু ক্রাম কোটিং করতে হবে, নাহলে ম্যানেজ করা সম্ভব নয়। খুব ভালো করে এখানে ক্রাম কোটিং করে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। একটা করে আমি কেক কমপ্লিট করব ক্রাম কোটিং করা, আর একটা করে আমি ফ্রিজের মধ্যে রাখবো। এভাবে যদি স্টেপ বাই স্টেপ কাজগুলো করা যায়, কাজগুলো পারফেক্টও হয় আর খুব কম সময়ে কাজগুলো করাও যায়। দেখো এখানে আমি নিচের ক্রামগুলো পরিষ্কার করে নিলাম কিচেন রুমাল দিয়ে। এরপর দ্বিতীয় কেকটাও একই ফ্লেভারের ছিল, রসমালাই। যেহেতু বড় কেকটার অর্ডার আমার রসমালাইয়েরই ছিল, তাই এই দুটো আমি রসমালাই করে নিয়েছিলাম। দেখো ধীরে ধীরে এখানে আমি একই রকম ভাবে কাজটা করছি, তাই একটা লেয়ারই আমি দেখিয়ে দিয়েছি আর বাকিগুলো কিন্তু আমি করে নিয়েছি। আর সময় নষ্ট করছিলাম না, কারণ একই রকম ভাবেই তো তিনটে লেয়ার করব, তো সেই জন্য আমি একেবারে স্কিপ করেই কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো ক্রাম কোটিংটা দেখিয়ে দিচ্ছি। তোমাদের যাদের ক্রাম কোটিং করতে অসুবিধে কেকের, বিশেষ করে এই ধরনের বেন্টো কেকগুলো, আশা করছি ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারবে। যদি কোনো প্রশ্ন থাকে, কোয়ারি থাকে এই ভিডিও সংক্রান্ত, তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখো ফ্রিজের মধ্যে আমি রেখে দিয়েছিলাম 30 মিনিটের জন্য কেক দুটো। তারপরেই অল্প অল্প করে ক্রিম দিয়েই খুব ভালো করে এখানে আমি কিন্তু ফিনিশিংটা করে নেব। যেহেতু এখানে আমি পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিমটা দিচ্ছিলাম, তাই কোনো অসুবিধে হচ্ছিল না। দেখো একটা টানেই এখানে কমপ্লিট হয়ে যাচ্ছিল। দুটো শেডের আমি এখানে কিন্তু ক্রিমটা রেডি করেছি। নিচের অংশটা দেখো ভায়োলেট কালার আর উপরের অংশটা রেড কালার। এভাবেও করতে পারো বা তোমরা পুরোটা রেড বা পুরোটা ভায়োলেট করতে পারো। কেকটা খুব সুন্দর দেখাচ্ছিল। যাই হোক, দেখো এখানে উপরের অংশের এক্সট্রা ক্রিমগুলো তুলে নিচ্ছি। আর যেহেতু কেকগুলো ছোট ছোট, তাই কিন্তু একটু সময় লাগবে। আর নিচের অংশে কিন্তু তোমরা কিচেন রুমালও দিতে পারো। আমি এখানে টিস্যু পেপারটা দিয়ে কাজটা করে নিচ্ছি। আর উপরের অংশ থেকে একটু এফেক্ট দিচ্ছি যাতে দেখতে আরো সুন্দর হয়। এই ছোট কেকগুলো এরকম এফেক্ট দিলে দেখতে খুবই ভালো লাগে। এই কেকটা রেখে দিয়েছি। এরপর দেখো দ্বিতীয় কেকটা আমি হোয়াইট কালারেরই বেশ রাখবো, অন্য কোনো কালার এখানে ইউজ করব না। খুবই ধীরে ধীরে এখানে প্যালেট নাইফ দিয়ে আমি একটু করে ক্রিম নিচ্ছি। আর দেখো আগু পিছু করতে করতে খুব সুন্দর করে ফিনিশিংটা নিয়ে চলে আসছি। এখানে একটা টিপস তোমাদের জন্য, যারা নতুন এই বেন্টো কেকগুলো বানাচ্ছ, ক্রিম কিন্তু কখনোই বেশি স্টিফি করো না। বেশি স্টিফি ক্রিম করলে কিন্তু এই ছোট কেকগুলো কখনোই ম্যানেজ করতে পারবে না, বারবার উঠে চলে আসবে টার্নিং টেবিল থেকে। তাই ক্রিমটা একটু মিডিয়ামই রেখো, বেশি লিকুইডও নয় আর বেশি স্টিফিও নয়। যেহেতু এই কেকটা প্রথমেই তোমরা দেখেছো আমি একটা আইসক্রিমের বাটির মতন করেছি, তো সেজন্যই এখানে দেখো একটা স্কিওয়ার দিয়ে এঁকে নিচ্ছি। আমি প্রত্যেকটা কেকে যখন 2D পিকচারগুলো বানাই এরকম ধরনের একটা স্কিওয়ার দিয়ে এঁকে নেই। রেড কালারের এখানে ক্রিম নিয়েছি। আর এখানে যে নোজেলটা ইউজ করছি একেবারে ছোট্ট যে নাম লেখার যে নূর 2 নম্বর নোজেলটা আছে আমার, তো সেটা দিয়েই দেখো আইসক্রিমের এফেক্ট করবার জন্য এখানে একটু ইয়েলো কালারের ক্রিম নিয়েছি, সেটা দিয়েই খুব সুন্দরভাবে একটা এফেক্ট করে দিয়েছি। প্যালেট নাইফ দিয়ে ক্রিমটা একটু সামনের অংশে টেনে নিচ্ছি, যেভাবে আইসক্রিমের একটা এফেক্ট থাকে। উপর থেকে আমি কয়েকটা স্প্রিঙ্কেল ছড়িয়ে দেব আর একটা চেরি বসিয়ে দেব, আর একটু উঁচু নিচু করে রাখছি যেভাবে আইসক্রিমগুলো হয় দেখতে। আর স্প্রিঙ্কেলটাও আমার কাছে কালারফুল বিভিন্ন রকমের স্প্রিঙ্কেল ছিল, তো সেটা দিয়েই আমি এখানে ডেকোরেশনটা করে দিয়েছি। আর উপর থেকে দেখো একটা চেরি বসিয়ে দিয়েছি। সাইডের অংশ থেকেও আমি একটু স্প্রিঙ্কেল ছড়িয়ে দেবো যাতে কেকটা কালারফুল লাগে, কারণ হোয়াইট কালারের বেশি বানিয়েছি তাই খুব ভালো লাগছিল দেখতে। ছোট ছোট দুটো কেক এত সুন্দর লাগছিল। উপরের অংশ থেকেও আমি একটু এখানে স্প্রিঙ্কেল দেখো স্প্রেড করে নিচ্ছি যাতে একটু হাইলাইট হয় আইসক্রিমটা। এরপর দেখো আমি দ্বিতীয় কেকটা নিয়ে এসেছি, এখানে একটা হার্ট শেপ কাটার দিয়ে এফেক্ট করে নিলাম। তারপরে দেখো এখানে ছোট ছোট যে পালগুলো আছে আমার হোয়াইট স্প্রিঙ্কেল, সেটা দিয়েই দেখো আমি একটা হাড়ের মতন করে নিচ্ছি, নেকলেস যেগুলোকে বলা হয়, যে মেয়েদের নেকলেস, সেই রকমই দেখো হার্ট শেপের একটা নেকলেসের মতন করে নিয়েছি। কেকটা ছোটর উপর এত সুন্দর গর্জাস লাগছিল যেটা বলবারই নয়। এই ডিজাইনের কেকটা ভালো লাগলে অবশ্যই bento cake হিসেবে বানিও। সাইডের অংশ থেকে দেখো একটু গোল্ডেন ড্রিপার ড্রিপ করে দিয়েছি যাতে আরো সুন্দর দেখতে লাগে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।